ও মুসলমান, যারা ইসলাম বিরোধী এক এক সময় এক এক রূপ ধারণ করে, ইমানদারদের ইমান হনন করে, ইমানদারদের ইমান নষ্ট করে, তাদের ইমান কিভাবে নষ্ট করা যায় বিভিন্ন সময় বিভিন্ন সুরত নিয়ে আসে, বিভিন্ন সময় বিভিন্ন ধোকা মানুষদের কাছে নিয়ে আসে, বিভিন্ন রূপ ধারণ করে মানুষের ইমানগুলোকে নষ্ট করে, জান্নাতি না বানাইয়া জাহান্নামী বানানোর জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করে।
নষ্ট করা যায়। বিভিন্ন সময় বিভিন্ন সুরত নিয়ে আসে, বিভিন্ন সময় বিভিন্ন ধোঁকা মানুষদের কাছে নিয়ে আসে, বিভিন্ন রূপ ধারণ করে মানুষের ইমানগুলোকে নষ্ট করে জান্নাতি না বানাইয়া জাহান্নামী বানানোর জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করে।
এই জন্য ইমানকে শক্ত করবার জন্য মাদ্রাসাওয়ালাদের সাথে সম্পর্ক রাখা, ওলামাই কেরামদের সাথে সম্পর্ক রাখা, সন্তানগুলাকে দিনদার বানানো, ইমানটাকে মজবুত বানানোর জন্য, ইমানটাকে মাখনের মতো তৈরি করবার জন্য দিনের সাথে, মাদ্রাসার সাথে এবং দিনী ইলম যেখানে শিক্ষা হয়, যেই জায়গায় শেখানো হয়, যেখানে আমল হয়, নামাজ হয়, ওই সমস্ত জায়গার সাথে সম্পৃক্ত থাকা।
এই জন্য ইমানকে শক্ত করবার জন্য মাদ্রাসাওয়ালাদের সাথে সম্পর্ক রাখা, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখা, সন্তানগুলোকে দিনদার বানানো, ইমানটাকে মজবুত বানানোর জন্য, ইমানটাকে মাখনের মতো তৈরি করবার জন্য দ্বীনের সাথে, মাদ্রাসার সাথে এবং দ্বীনি ইলম যেখানে শিক্ষা হয়, যেই জায়গায় শেখানো হয়, যেখানে আমল হয়, নামাজ হয়, ওই সমস্ত জায়গার সাথে সম্পৃক্ত থাকা।
তাহলে আমি হব জান্নাতিওয়ালা দলের অন্তর্ভুক্ত।
তাহলে আমি হব জান্নাতিওয়ালা দলের অন্তর্ভুক্ত।
আমি যদি তাদের সাথে সম্পর্ক না রাখি, আল্লাহ মাফ করুন, এমন একটা সময় আসবে যে আমরা মুসলমান নামে থাকবো, কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামী কাজ।
আমি যদি তাদের সাথে সম্পর্ক না রাখি, আল্লাহ মাফ করুন, এমন একটা সময় আসবে যে আমরা মুসলমান নামে থাকবো, কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামী কাজ।
মুসলমান থাকবো নামে, কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামীওয়ালা।
মুসলমান থাকবো নামে, কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামীওয়ালা।
আমরা নামে থাকবো মুসলমান, কিন্তু ইহুদি নাসারাদের কালচারগুলো আমাদের খুব পছন্দ হবে, তাদের সাথে মিলে মিলে চলাকে আমরা পছন্দ করব, ওইভাবে আমাদের চলাফেরা হয়ে যাবে।
আমরা নামে থাকবো মুসলমান, কিন্তু ইহুদি নাসারাদের কালচারগুলো আমাদের খুব পছন্দ হবে, তাদের সাথে মিলে মিলে চলাকে আমরা পছন্দ করব, ওইভাবে আমাদের চলাফেরা হয়ে যাবে।
এই জন্য আমাদের দিল দেমাগগুলোকে ইসলামের দিকে ঝুঁকাতে হবে, মাদ্রাসামুখী করতে হবে, ওলামাই কেরাম মুখী করতে হবে।
এই জন্য আমাদের দিল দেমাগগুলোকে ইসলামের দিকে ঝুঁকাতে হবে, মাদ্রাসামুখী করতে হবে, ওলামায়ে কেরাম করতে হবে।
দিন যেখানে আছে মুসলমান আমরা সেখানে থাকবো, দিন যেখানে আছে ওলামাই কেরাম যেখানে আছে আমরা ওইখানে থাকবো।
দিন যেখানে আছে মুসলমান আমরা সেখানে থাকবো, দিন যেখানে আছে ওলামায়ে কেরাম যেখানে আছে আমরা ওইখানে থাকবো।
পারবো কিনা?
পারবো কিনা?
পারবো কিনা? সবাই জোরে বলে ইনশা আল্লাহ।
পারবো কিনা? সবাই জোরে বলে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা সবাই জান্নাতি হতে চাই, কিন্তু জান্নাতি হতে গেলে জাহান্নামী ওরা তো আটকায় রাখে, যেটা বাঙালিদের স্বভাব।
আমরা সবাই জান্নাতি হতে চাই, কিন্তু জান্নাতি হতে গেলে জাহান্নামী ওরা তো আটকায় রাখে, যেটা বাঙালিদের স্বভাব।
কোনো মানুষ যদি উপরে উঠতে চায় তাহলে তাকে ধইরা নিচে নামান যায় কিভাবে, তাকে নিচে হেসরান যায় কিভাবে, এই পদ্ধতি অবলম্বন করে।
কোন মানুষ যদি উপরে উঠতে চায় তাহলে তাকে ধরে নিচে নামান যায় কিভাবে, তাকে নিচে হেসরান যায় কিভাবে, এই পদ্ধতি অবলম্বন করে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
বাংলাদেশের মানুষ এমন যে আমরা বাঙালি জাত, কারোর ভালো কেউ দেখতে পারি না, একেবারে ভালো থেকে ভালো, মন্দ থেকে মন্দ, সবার একই স্বভাব, কেউ কাউকে সহ্য করে না, কারো ভালো খাবার কেউ দেখতে পারে না, কারো ভালো চলাফেরা কেউ দেখতে পারে না, তাকে কিভাবে শেষ করা যায় সে প্রসেস খুঁজে আসে না নাই?
বাংলাদেশের মানুষ এমন যে আমরা বাঙালি জাত, কারো ভালো কেউ দেখতে পারি না, একেবারে ভালো থেকে ভালো, মন্দ থেকে মন্দ, সবার একই স্বভাব, কেউ কাউকে সহ্য করে না, কারো ভালো খাবার কেউ দেখতে পারে না, কারো ভালো চলাফেরা কেউ দেখতে পারে না, তাকে কিভাবে শেষ করা যায় সে প্রসেস খুঁজে আসে না নাই?
শুধু বাঙালিরাই এমন, আমাদের জন্য শয়তানও আছে।
বাঙালিরাই এমন, আমাদের জন্য শয়তানও আছে।
কি আছে?
কি আছে?
একদল শয়তান আছে যে আমাদের পিছনে লাগা আছে, কিভাবে আমাদেরকে জাহান্নামী বানাইতে পারে।
একদল শয়তান আছে যে আমাদের পিছনে লাগা আছে, কিভাবে আমাদেরকে জাহান্নামী বানাইতে পারে।
এক এক সময় এক একটা পদ্ধতি নিয়ে, এক একটা ধরন নিয়ে আসে আর আমাদেরকে গোমরা বানায় বানায় জাহান্নামী বানাইতে চায়।
এক এক সময় এক একটা পদ্ধতি নিয়ে, এক একটা ধরন নিয়ে আসে আর আমাদেরকে গোমরা বানায় বানায় জাহান্নামী বানাইতে চায়।
এই জন্য জান্নাতে হওয়ার জন্য ইমানটাকে মজবুত বানাইতে হবে।
এই জন্য জান্নাতি হওয়ার জন্য ইমানটাকে মজবুত বানাইতে হবে।
মাখনের মতো দুধের মতো নয়।
মাখনের মতো দুধের মতো নয়।
মাখনের মতো যদি ইমান হয় তাহলে সেই ইমান শয়তানের ধোকায় কখনো পানির সাথে মিশবে না, গুনার সাগরে মিশবে না, ধোকাবাজদের সাথে একত্রিত হবে না।
মাখনের মতো যদি ইমান হয় তাহলে সেই ইমান শয়তানের ধোঁকায় কখনো পানির সাথে মিশবে না, গুনার সাগরে মিশবে না, ধোঁকাবাজদের সাথে একত্রিত হবে না।
যেই পথ অবলম্বন করে না কেন ইমানদারের ইমান কখনো নষ্ট হবে না।
যেই পথ অবলম্বন করে না কেন ইমানদারের ইমান কখনো নষ্ট হবে না।
এলাকার মধ্যে চুরি হয়, অনেক চোর, মানুষ চোরকে ধরতে পারে না, চোরকে পাকড়াও করতে পারে না, মানুষ পেরেশান হয়ে গেছে, কি করা যায়?
এলাকার মধ্যে চুরি হয়, অনেক চোর, মানুষ চোরকে ধরতে পারে না, চোরকে পাকড়াও করতে পারে না, মানুষ পেরেশান হয়ে গেছে, কি করা যায়?
বৈঠক করে সিদ্ধান্ত করছে, রাতের বেলা পাহারা দিয়ে চোরকে আটকাইতে হবে, ধরতে হবে।
বৈঠক করে সিদ্ধান্ত করছে, রাতের বেলা পাহারা দিয়ে চোরকে আটকাইতে হবে, ধরতে হবে।
ধরার জন্য লোক নিযুক্ত করা হইল, কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়।
ধরার জন্য লোক নিযুক্ত করা হইল, কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়।
খুঁজে পেয়েছে হাজী সাহেব হজ করে আসছে, মুরব্বী মানুষ, রাত্রে ঘুমায় না, তাকে দিয়ে কাজ হবে।
খুঁজে পেয়েছে হাজী সাহেব হজ করে আসছে, মুরব্বী মানুষ রাতে ঘুমায় না, তাকে দিয়ে কাজ হবে।
দায়িত্ব দেওয়া হইল মুরব্বী হাজী সাহেব, আপনি রাত্রে জাগ্রত থাকবেন, দেখবেন কে চুরি করে তাকে ধরে নিয়ে আসবেন,
দায়িত্ব দেওয়া হইল মুরব্বী হাজী সাহেব, আপনি রাত্রে জাগ্রত থাকবেন, দেখবেন কে চুরি করে তাকে ধরে নিয়ে আসবেন,
আমরা তার বিচার করব, তাহলে এলাকা থেকে চোর মুক্ত হবে।
আমরা তার বিচার করব, তাহলে এলাকা থেকে চোর মুক্ত হবে।
হাজী সাহেব অপেক্ষা করতেছে, রাত হইছে, কখন চোর আসবে তাকে ধরবে।
হাজী সাহেব অপেক্ষা করতেছে, রাত হইছে, কখন চোর আসবে তাকে ধরবে।
দেখে দূর থেকে একজন লোক আসতেছে, মানুষের গলি অলি গলিতে উকি ঝুঁকি দেয়, জানালাগুলো দিয়ে ঢুকতে চায়, দরজা দিয়ে ঢুকতে চায়, ছাদের উপর দিয়ে ঢুকতে চায়, এমন ভাব।
দেখে দূর থেকে একজন লোক আসতেছে, মানুষের গলি ঝুঁকি ঝুঁকি দেয়, জানালাগুলো দিয়ে ঢুকতে চায়, দরজা দিয়ে ঢুকতে চায়, ছাদের উপর দিয়ে ঢুকতে চায়, এমন ভাব।
হাজী সাহেব পিছন দিক দিয়ে যাইয়া আস্তে আস্তে যাইয়া পিছন দিক থেকে চোরের পাকড়াও করে ধরছে, তুমি যাইবা কই, বহু জ্বালাইছ।
হাজী সাহেব দিয়ে যাইয়া আস্তে আস্তে যাইয়া পিছন দিক থেকে চোরের পাকড়াও করে ধরছে, তুমি যাইবা কই, বহুত জ্বালাইছ।
চোর বলে, হাজী সাহেব এত কষ্ট দিয়েন না, আমার একটু ধরেন, আসতেই ধরেন, আমি পালাইয়া যাব না, আমি খুব ভালো মানুষ।
চোর বলে, হাজী সাহেব এত কষ্ট দিয়ে না, আমার একটু ধরেন, আস্তে ধরেন, আমি পালায় যাব না, আমি খুব ভালো মানুষ।
তো দইরা টাইনে হেসড়ে নিয়ে আসছে গাছের কাছে, বান দিছে, লোকজন ডাইকে নিয়ে আসি, পুলিশ ডাইকে নিয়ে আসি, তোমারে থানায় দিয়ে দিমু, এখানের মধ্যে তোমাকে বানলাম।
দইরা টাইনে হেসে নিয়ে আসছে গাছের কাছে, বান দিছে, লোকজন ডাইকে নিয়ে আসি, পুলিশ ডাইকে নিয়ে আসি, তোমার থানায় দিয়ে দিব, তোমাকে বানলাম।
চোর ডাক দিয়ে বলে, ও হাজী সাহেব, আপনাকে তো দেখতে দিনদার দেখা যায়, দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে, আমি আপনার কাছে একটা আবদার করতে চাই, যদি আবদারটা রাখেন তাহলে আমি একটা কথা বলতাম।
চোর ডাক দিয়ে বলে, ও হাজী সাহেব, আপনাকে তো দেখতে দিনদার দেখা যায়, দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে, আমি আপনার কাছে একটা আবদার করতে চাই, আবদারটা রাখেন তাহলে আমি একটা কথা বলতাম।
কি বলবা বলো?
কি বলবা বলো?
মনটা নরম হয়ে গেছে, ডাক দিছে নরম সুরে।
মনটা নরম হয়ে গেছে, ডাক দিছে নরম সুরে।
কো হাজী সাহেব যখন আমাকে ধরলেন, হেসে যখন গাছের সাথে বানবেন নিয়ে আসছেন, ওই সময় আমার গায়ে একটা চাদর ছিল, কনকনা শীত, এই শীতের মধ্যে চাদরটা পড়ে গেছে।
হাজী সাহেব যখন আমাকে ধরলেন, হেসে যখন গাছের সাথে বাঁধতে নিয়ে আসছেন, ওই সময় আমার গায়ে একটা চাদর ছিল, কনকনা শীত, এই শীতের মধ্যে চাদরটা পড়ে গেছে।
যদি একটু সুযোগ দিতেন তাহলে যাইয়া চাদরটা জামু আর চাদরটা নিয়ে আসমু,
যদি একটু সুযোগ দিতেন তাহলে যাইয়া চাদরটা জামু আর চাদরটা নিয়ে আসমু,
এরপরে আপনি আমাকে থানায় দেন আর মানুষের কাছে ধরায় দেন, কোনো আপত্তি নেই, এই শীতের মধ্যে আমার এই কষ্ট দিয়েন না।
এরপরে আপনি আমাকে থানায় দেন আর মানুষের কাছে ধরায় দেন, কোনো আপত্তি নেই, এই শীতের মধ্যে আমার এই কষ্ট দিয়েন না।
হাজী সাহেব মানুষ, দিলওয়ালা মানুষ, নরম দিলের মানুষ, চোরের কথা শুনে বিশ্বাস করছে, ও জামু আর আসমু, বেশি দেরি হইব না।
হাজী সাহেব মানুষ, দিলওয়ালা মানুষ, নরম দিলের মানুষ, চোরের কথা শুনে বিশ্বাস করছে, যাবো আর আসবো, বেশি দেরি হইব না, ঠিক আছে যাও, চাদরটা নিয়ে আস্তে করে আবার আয়া পড়বা।
ও ঠিক আছে যাও, চাদরটা নিয়ে আস্তে করে আবার আয়া পড়বা। বলেন দেখি, চোরে গেছে, চাদর নিয়ে কি আইছে?
বলেন দেখি, চোরে গেছে, চাদর নিয়ে কি আইছে?
চোরে কি আসবো?
চোরে কি আসবো?
গেছে পলাইছে।
গেছে পলাইছে।
এখন দেখি চাদর নিয়ে চোরে আর আসে না।
এখন দেখি চাদর নিয়ে চোরে আর আসে না, চোরে আমার সাথে ধোকা দিল,
চোরে আমার সাথে ধোকা দিল, যা সামনে বার ধরলে আর ছাড়বো না, এমনভাবে ধরবো যাতে করে না পলাইতে পারে।
সামনে বার ধরলে আর ছাড়বো না, এমন ভাবে ধরবো যাতে করে না পলাইতে পারে।
আবার অন্য এক রাত হাজী সাহেব চোর ধরার জন্য পিছনে পিছনে দৌড়, চোরও দৌড় দেয়, হাজী সাহেবও দৌড় দেয়।
আবার অন্য এক রাত হাজী সাহেব চোর ধরার জন্য পিছনে পিছনে দৌড়, চোরও দৌড় দেয়, হাজী সাহেবও দৌড় দেয়।
এক পর্যায়ে চোরে ধরে ফেলে, গাছের সাথে বাঁধে।
এক পর্যায়ে চোরে ধরে ফেলে, গাছের সাথে বাঁধে।
ডাক দিয়ে বলে, ও হাজী সাহেব, আগে এবার ধোকা দিছি, এবার ধোকা দিব না, একটা কথা বলবো।
ডাক দিয়ে বলে, হাজী সাহেব, আগের বার ধোকা দিছি, এবার ধোকা দিব না, একটা কথা বলবো।
না, বিশ্বাস করি না।
না, বিশ্বাস করি না।
ও হাজী সাহেব, বিশ্বাস করেন, আপনার সাথে আমি ধোকাবাজি করব না।
ও হাজী সাহেব বিশ্বাস করেন আপনার সাথে আমি ধোকাবাজি করবো না।
কি বলবি বল।
কি বলবি বল।
দৌড় দেওয়ার সাথে সাথে জুতা দুটা খুলে পড়ে গেছে, খালি পায়ে।
দৌড় দেওয়ার সাথে সাথে জুতা দুটো খুলে পড়ে গেছে, খালি পায়ে।
রাস্তার মধ্যে কোনা আছে, ইটের কোনা আছে, কাটা আছে, ব্যথা পাবো, আপনি কি আমার কষ্ট দিবেন?
রাস্তার মধ্যে কোনা আছে, ইটের কোনা আছে, কাটা আছে, ব্যথা পাবো, আপনি কি আমার কষ্ট দিবেন?
যদি কষ্ট না দেন তাহলে সুযোগ দেন, জুতা দুটা নিয়ে আসি, যাব আর আসবো।
কষ্ট না দেন তাহলে সুযোগ দেন, জুতা দুটো নিয়ে আসি, যাবো আর আসবো।
হাজী সাহেব ডাক দিয়ে বলে, ও চোর, আগের বার ধোকা দিছো, এইবারও ধোকা দিবা, তোমার কথা বিশ্বাস করি না, আমি তোমাকে ছাড়বো না, এখানেই থাকো, এখানেই থাকো, ছাড়বো না তোমাকে।
হাজী সাহেব ডাক দিয়ে বলে, ও চোর, আগের বার ধোকা দিছো, এইবারও ধোকা দিবা, তোমার কথা বিশ্বাস করি না, আমি তোমাকে ছাড়বো না, এখানেই থাকো, এখানেই থাকো, ছাড়বো না তোমাকে।
হাজী সাহেব শক্ত হয়ে গেছে, তার মন এখন নরম আর হয় না।
হাজী সাহেব শক্ত হয়ে গেছে, তার মন এখন নরম আর হয় না।
আমরাও তো এমন, এমন কি না, একবার ধোকা খাইলে দ্বিতীয়বার ধোকা খাইতে চাই না, মন শক্ত করে ফেলে।
আমরাও তো এমন কিনা, একবার ধোকা খাইলে দ্বিতীয়বার ধোকা খাইতে চাই না, মন শক্ত করে ফেলে।
হাজী সাহেবের মন শক্ত দেখে চোরে কি করলো?
হাজী সাহেবের মন শক্ত দেখে চোরে কি করলো?
ও হাজী সাহেব, একটা কথা আছে।
ও হাজী সাহেব, একটা কথা আছে।
কি?
কি?
ও আপনি তো আমারে ছাড়বেন না, আপনি আমাকে এখানে রেখে যান, আমি এখানে দাঁড়ায় থাকবো, আপনি যাইয়া জুতা দুটা নিয়ে আসবেন, আমি এখানে আছি, কোথাও যাব না, আমি এখানে আছি, কোথাও যাব না।
আপনি তো আমারে ছাড়বেন না, আপনি আমাকে এখানে রেখে যান, আমি এখানে দাঁড়ায় থাকবো, আপনি যাইয়া জুতা দুটো নিয়ে আসবেন, আমি এখানে আছি, কোথাও যাব না, আমি এখানে আছি, কোথাও যাব না।
হাজী সাহেব চোরকে দাঁড় করায় রেখে গো, ঠিক আছে, এটা তো ভালো কথা, তুমি দাঁড়ায় থাকো, আমি যে জুতা নিয়ে আসি, আমি যাইয়া জুতা নিয়ে আসি।
হাজী সাহেব চোরকে দাঁড় করায় রেখে, ঠিক আছে, এটা তো ভালো কথা, তুমি দাঁড়ায় থাকো, আমি যে জুতা নিয়ে আসি, আমি যাইয়া জুতা নিয়ে আসি।
হাজী সাহেব চোরে না বাইন্দে দাঁড় করায় ধুইয়া জুতা আনতে গেছে।
হাজী সাহেব চোর না বাইন্দে দাঁড় করায় ধুইয়া জুতো আনতে গেছে।
এখন বলেন দেখি, জুতা আনতে যাইয়া চোরে আসে না গেছে?
জুতা আনতে যাইয়া চোরে আসে না গেছে?
চোরে আসে না গেছে?
চোরে আসে না গেছে?
ও মুসলমান, যারা ইসলাম বিরোধী এক এক সময় এক এক রূপ ধারণ করে, ইমানদারদের ইমান হনন করে, ইমানদারদের ইমান নষ্ট করে, তাদের ইমান কিভাবে নষ্ট করা যায় বিভিন্ন সময় বিভিন্ন সুরত নিয়ে আসে, বিভিন্ন সময় বিভিন্ন ধোকা মানুষদের কাছে নিয়ে আসে, বিভিন্ন রূপ ধারণ করে মানুষের ইমানগুলোকে নষ্ট করে, জান্নাতি না বানাইয়া জাহান্নামী বানানোর জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করে।
যারা ইসলাম বিরোধী এক এক সময় এক এক রূপ ধারণ করে, ইমানদারদের ইমান হরণ করে, ইমানদারদের ইমান নষ্ট করে, তাদের ইমান কিভাবে নষ্ট করা যায়? বিভিন্ন সময় বিভিন্ন সুরত নিয়ে আসে, বিভিন্ন সময় বিভিন্ন ধোঁকা মানুষদের কাছে নিয়ে আসে, বিভিন্ন রূপ ধারণ করে মানুষের ইমানগুলোকে নষ্ট করে, জান্নাতি না বানাইয়া জাহান্নামী বানানোর জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করে।
এই জন্য ইমানকে শক্ত করবার জন্য মাদ্রাসাওয়ালাদের সাথে সম্পর্ক রাখা, ওলামাই কেরামদের সাথে সম্পর্ক রাখা, সন্তানগুলাকে দিনদার বানানো, ইমানটাকে মজবুত বানানোর জন্য, ইমানটাকে মাখনের মতো তৈরি করবার জন্য দিনের সাথে, মাদ্রাসার সাথে এবং দিনী ইলম যেখানে শিক্ষা হয়, যেই জায়গায় শেখানো হয়, যেখানে আমল হয়, নামাজ হয়, ওই সমস্ত জায়গার সাথে সম্পৃক্ত থাকা।
এই জন্য ইমানকে শক্ত করবার জন্য মাদ্রাসাওয়ালাদের সাথে সম্পর্ক রাখা, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখা, সন্তানগুলোকে দিনদার বানানো, ইমানটাকে মজবুত বানানোর জন্য, ইমানটাকে মাখনের মতো তৈরি করবার জন্য দ্বীনের সাথে, মাদ্রাসার সাথে এবং দ্বীনি ইলম যেখানে শিক্ষা হয়, যেই জায়গায় শেখানো হয়, যেখানে আমল হয়, নামাজ হয়, ওই সমস্ত জায়গার সাথে সম্পৃক্ত থাকা।
তাহলে আমি হব জান্নাতিওয়ালা দলের অন্তর্ভুক্ত।
তাহলে আমি হব জান্নাতিওয়ালা দলের
আমি যদি তাদের সাথে সম্পর্ক না রাখি, আল্লাহ মাফ করুন, এমন একটা সময় আসবে যে আমরা মুসলমান নামে থাকবো কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামী কাজ।
তাদের সাথে সম্পর্ক না রাখি, আল্লাহ মাফ করুন, এমন একটা সময় আসবে যে আমরা মুসলমান নামে থাকবো, কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামী কাজ।
মুসলমান থাকবো নামে কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামীওয়ালা।
মুসলমান থাকবো নামে, কিন্তু আমাদের কাজগুলো হবে জাহান্নামীওয়ালা।
আমরা নামে থাকবো মুসলমান কিন্তু ইহুদি নাসারাদের কালচারগুলো আমাদের খুব পছন্দ হবে, তাদের সাথে মিলে মিলে চলাকে আমরা পছন্দ করব, ওইভাবে আমাদের চলাফেরা হয়ে যাবে।
আমরা নামে থাকবো মুসলমান, কিন্তু ইহুদি নাসারাদের কালচারগুলো আমাদের খুব পছন্দ হবে, তাদের সাথে মিলে মিলে চলাকে আমরা পছন্দ করব, ওইভাবে আমাদের চলাফেরা হয়ে যাবে।
এই জন্য আমাদের দিল দেমাগগুলোকে ইসলামের দিকে ঝুঁকাতে হবে, মাদ্রাসামুখী করতে হবে, ওলামাই কেরামমুখী করতে হবে।
এজন্য আমাদের দিল দেমাগগুলোকে ইসলামের দিকে ঝুঁকাতে হবে, মাদ্রাসামুখী করতে হবে, ওলামায়ে কেরাম করতে হবে।
দিন যেখানে আছে মুসলমান আমরা সেখানে থাকবো, জিন যেখানে আছে ওলামাই কেরাম যেখানে আছে আমরা ওইখানে থাকবো।
দিন যেখানে আছে মুসলমান আমরা সেখানে থাকবো, দিন যেখানে আছে ওলামায়ে কেরাম যেখানে আছে আমরা ওইখানে থাকবো।
পারবো কিনা?
পারবো কিনা?
পারবো কিনা সবাই জোরে বলে ইনশা আল্লাহ।
পারবো কিনা? সবাই জোরে বলি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে দিন আছে, যেই জায়গার মধ্যে ইসলাম রয়েছে ওইখানেই আমরা থাকবো, তাহলে আমরা আমাদের ইমানকে বাঁচাইতে পারবো।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে দ্বীন আছে, যেই জায়গার মধ্যে ইসলাম রয়েছে ওইখানেই আমরা থাকবো, তাহলে আমরা আমাদের ঈমানকে বাঁচাইতে পারবো, অন্যথায় আমাদের ঈমানকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না।
অন্যথায় আমাদের ইমানকে বাঁচানো কোনোভাবেই সম্ভব না। যোগ এত নাজুক অবস্থায় চলে গেছে, ইমান নিয়ে চলাটা কেমন জানি কচু গাছে পানি রাখার মতো হয়ে গেছে।
যোগ এত নাজুক অবস্থায় চলে গেছে, ঈমান নিয়ে চলাটা কেমন জানি কচু গাছে পানি রাখার মতো হয়ে গেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
হালকা বাতাস আসার সাথে সাথে কচু গাছ থেকে যেমন পানি পড়ে যায়, একটু 19-20 হলে আমাদের ভিতর থেকে ইমানকে আমরা বিক্রি করে ফেলি।
হালকা বাতাস আসার সাথে সাথে কচু গাছ থেকে যেমন পানি পড়ে যায়, 19-20 হলে আমাদের ভিতর থেকে ঈমানকে আমরা বিক্রি করে ফেলি।
যে কোনো মুহূর্তে যে কোনো জিনিসের জন্য, দুনিয়াবি কোনো বিষয়ের জন্য আমাদের ইমানকে আমরা বিক্রি করতেছি, ইমানকে আমরা বিসর্জন দিতেছি।
যে কোনো মুহূর্তে যে কোনো জিনিসের জন্য, দুনিয়াবি কোনো বিষয়ের জন্য আমাদের ঈমানকে আমরা বিক্রি করতেছি, ঈমানকে আমরা বিসর্জন দিতেছি।
দুনিয়ার লোভ লালসায় আমরা নামে মুসলমান আছি, আমরা নামে আর মুসলমান নাই।
দুনিয়ার লোভ লালসায় আমরা নামে মুসলমান আছি, আমরা মুসলমান না।
হাদিকে গুলি করা হয়েছিল, কোনো মুসলমান করছে?
করা হয়েছিল, মুসলমান করছে, মুসলমানের বাচ্চা কেউ করছে না মুসলমানই করছে?
কোনো মুসলমানের বাচ্চা ছাড়া অন্য কেউ করছে না মুসলমানেই করছে? মুসলমান মুসলমানকে হত্যা করতেছে।
মুসলমান মুসলমানকে হত্যা করতেছে।
বাংলাদেশের মধ্যে ভালো একটা সন্তান তৈরি হইতে পারে না, ভালো একটা মানুষ গর্জে উঠতে পারে না।
বাংলাদেশের মধ্যে ভালো একটা সন্তান তৈরি হইতে পারে না, ভালো একটা মানুষ গড়ে উঠতে পারে না।
এই ভালো ভালো মানুষগুলো তৈরি হতে গেলেই ইহুদি নাসারদের মাথার মধ্যে চক্কর চলে আসে, কীভাবে একে শেষ করা যায়, কীভাবে একে দুনিয়া থেকে বিদায় করা যায়, পায়ে তারা করে।
এই ভালো ভালো মানুষগুলো তৈরি হতে গেলেই ইহুদি নাসারদের মাথার মধ্যে চক্কর চলে আসে, কীভাবে শেষ করা যায়, কীভাবে দুনিয়া থেকে বিদায় করা যায়, পায়ে তারা করে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ও মুসলমান, দুনিয়াদার হও ঠিক, দুনিয়াদার হইতেছ, দুনিয়ামুখী হইতেছ, কিন্তু ইমানটাকে তুমি শক্তভাবে আঁকড়ায় ধরো।
ও মুসলমান, দুনিয়াদার হও ঠিক, দুনিয়াদার হইতেছ, দুনিয়ামুখী হইতেছ, ইমানটাকে তুমি শক্তভাবে আঁকড়ায় ধরো।
যদি ইমানটাকে শক্তভাবে আঁকড়ায় ধরতে না পারো, তাহলে দুনিয়ার মধ্যে ধ্বংস, আখিরাতেও ধ্বংস হয়ে যাবে।
যদি ইমানটাকে শক্তভাবে আঁকড়ায় ধরতে না পারো, তাহলে দুনিয়ার মধ্যে ধ্বংস, আখিরাতেও ধ্বংস হয়ে যাবে।
থাকা লাগবে মুত্তাকিনদের সাথে, নিজেও মুত্তাকি হব, সত্যবাদী হব, সত্যবাদী ওয়ালাদের সাথেই থাকবো।
থাকা লাগবে মুত্তাকিনদের সাথে, নিজেও মুত্তাকি হব, সত্যবাদী হব, সত্যবাদী ওয়ালাদের সাথেই থাকবো।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকে ডেকে আল্লাহ বলতেছেন, ও ইমানদারগণ, ও মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা তাদের সাথেই থাকো।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকে ডেকে আল্লাহ বলতেছেন, ও ঈমানদারগণ, ও মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা তাদের সাথেই থাকো।
কার সাথে থাকবো?
কার সাথে থাকবো?
সত্যবাদী যারা, যারা সত্যের উপর রয়েছে, ন্যায়ের মধ্যে আছে, ন্যায়ের উপর চলে, তাদের সাথেই থাকো।
সত্যবাদী যারা, যারা সত্যের উপর রয়েছে, ন্যায়ের মধ্যে আছে, ন্যায়ের উপর চলে, তাদের সাথেই থাকো।
দুনিয়া দরকার, দুনিয়া প্রয়োজন, দুনিয়া ছাড়া চলা যায় না।
দুনিয়া দরকার, দুনিয়া প্রয়োজন, দুনিয়া ছাড়া চলা যায় না।
দুনিয়াকে কিভাবে আমরা ব্যবহার করব?
দুনিয়াকে কিভাবে আমরা ব্যবহার করব?
এই যে সামনেই নদী আছে না নাই?
এই যে সামনে নদী আছে না
জোরে বলেন, আছে না নাই? এই সামনে নদী আছে, নদী পার হতে হলে নৌকা লাগে, লাগে কি লাগে না? নদী পার হওয়ার জন্য নৌকা দরকার হয়। আমরা যদি দুনিয়ার মধ্যে চলি, জান্নাতে যাইতে হলে দুনিয়া লাগে, দুনিয়াটা পার হয়ে জান্নাতে যেতে হবে। নৌকা যেমন নদীতে পার হয়, এর মধ্যে পানি ঢুকতে দেয় না। যদি পানি ঢুকে তাহলে নৌকাও ডুববে, নৌকার যাত্রীও ডুববে। জোরে বলেন ঠিক কি না? দুনিয়ার মধ্যে এমনভাবেই চলা, দুনিয়ার মহাব্বত অন্তর মধ্যে ঢুকানো যাবে না, এমনভাবে চলতে হবে। আমার ভিতরে যেন নৌকার মতো যেন হয়, অন্তর মধ্যে যেন দুনিয়া না ঢুকতে পারে। দুনিয়ার উপর দিয়ে চলবো, কিন্তু দুনিয়ার মহাব্বতটাকে অন্তর মধ্যে রাখবো না। যেমন নৌকা নদীর উপর দিয়ে চলে কিন্তু পানি ঢুকতে দেয় না, ঠিক এইভাবে অন্তর মধ্যে ইমান রাইখা দুনিয়াকে খালি করে দিয়া, দুনিয়াটাকে অন্তর থেকে বের করে দিয়া, দুনিয়ার মধ্যে অন্তর মধ্যে ইমান ঢুকাইয়া দুনিয়া থেকে যদি যাইতে পারি, তাহলে আমরাই নৌকা যেমন ওই পারে যায়, আমরাও ওই পারে জান্নাতে যাইতে পারবো। এই জন্য ধোকাবাজ যারা, যারা দুনিয়াদার, যারা দুনিয়ামুখী, জাহান্নামীওয়ালা, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না, কোনো অবস্থাতেই না। সম্পর্ক রাখবো হিজবুল্লাহ, আল্লাহর দল যেটা, ওই দলের সাথেই সম্পর্ক রাখবো, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো, মাদ্রাসাওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো, ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখবো। এই সম্পর্কের দ্বারা আমার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সন্তানগুলোকে দিনদারিত্ব শিখাবো। এমন সময় আসবে যে সন্তানগুলো দিন জানে না, নামাজ পড়তে জানে না। গতকালকে এক মাহফিল হয়েছিল, এই মাহফিলের মধ্যে ছোট ছোট পোলাবাইন, যাদের বয়স 12 থেকে 13 বছর পোলাবাইন, এমন কিছু পোলাবাইন মাহফিল বাধা দেয়। মাহফিলে বাধা দেওয়ার জন্য চলে আসে। কত বড় সাহস, মুসলমানের সন্তান হইয়া ওলামায়ে কেরামদের সামনে দাঁড়ায়া তারা কথা বলে যে মাহফিল চলতে দিবে না। অথচ মুসলমানের সন্তানের কারণটা কি? এদের মধ্যে দিন নাই, দিনের বুঝ নাই। দিনের বুঝ না থাকার দরুন আজ তাদের এই অবস্থা হয়ে গেছে। ও মুসলমান ভাইয়েরা, আমার সন্তানগুলোকে যদি আমরা আমাদের সন্তানগুলোর ভিতরে যদি দিনের বুঝ না দিতে পারি, তাদের মধ্যে দিন দারিত্ব না থাকে, ঠিক বাহিরের মানুষের সাথে তারা যেমন ব্যবহার করে, আপনার আমার সন্তান আমাদের সাথেও ঠিক তেমনই ব্যবহার করবে। জোর বলেন ঠিক কিনা? টাকা হয়ে গেলে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে, টাকা না থাকলে বাবা মার খবর নিবে না, ব্যস্ত হয়ে যাবে। আবার যদি টাকাওয়ালাও না, টাকাওয়ালাও না, এমনও না যদি আঞ্জুটি আর গাঞ্জুটি হয়ে যায়, তখন বাবা মার উপর চরমভাবে আঘাত করবে। জোর বলেন ঠিক কিনা?
কিনা খারাপ ব্যবহার থেকে খারাপ ব্যবহার করবে।
খারাপ ব্যবহার থেকে খারাপ ব্যবহার করবে। এই জন্য আপনাদের কাছে আরজ যে সন্তানগুলোকে দিনের পথে নিয়ে আসেন, আমরা নিজেরাও দিনের পথে আসি, দিনের উপর অটল থাকবার চেষ্টা করি, দিনের উপর চলবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহজ করে দিবেন।
এই জন্য আপনাদের কাছে আরজ, সন্তানগুলোকে দিনের পথে নিয়ে আসেন, আমরা নিজেরাও দিনের পথে আসি, দিনের উপর অটল থাকবার চেষ্টা করি, দিনের উপর চলবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহজ করে দিবেন।
আর প্রত্যেকটা বিষয় যে আমরা ভালো আর মন্দ যে দুইটা দিক রয়েছে, সব সময় ভালো ধারণাটাকে আমরা পোষণ করব আর মন্দ দিকটাকে আমরা বর্জন করব।
আর প্রত্যেকটা বিষয় যা আমরা ভালো আর মন্দ যে দুইটা দিক রয়েছে, সব সময় ভালো ধারণাটাকে আমরা পোষণ করব আর মন্দ দিকটাকে আমরা বর্জন করব।
দিনের বেলায় অনেক সময় মাদ্রাসায় চলতে গেলে, মাদ্রাসা পড়াইতে গেলে অনেক ধরনের দোষ ত্রুটি থাকে, বিভিন্ন ধরনের সেকেল আমাদের সামনে চলে আসে।
দিনের বেলায় অনেক সময় মাদ্রাসায় চলতে গেলে, মাদ্রাসা পড়াইতে গেলে অনেক ধরনের দোষ ত্রুটি থাকে, বিভিন্ন ধরনের সেকেন্ড আমাদের সামনে চলে আসে।
ওই সময় আমরা যে ভালো দিকগুলো আছে তা গ্রহণ করব, মন্দ দিকগুলোকে আমরা ছুঁড়ে ফেলবো, দূরে সরাই দিব, তা আমরা নিজেরা গ্রহণ করব না।
ওই সময় আমরা যে ভালো দিকগুলো আছে তা গ্রহণ করব, মন্দ দিকগুলোকে আমরা ছুঁড়ে ফেলবো, দূরে সরাই দিব, তা আমরা নিজেরা গ্রহণ করব না।
এটাই বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم حسن الظن من حسن العبادة أو كما قال النبي عليه الصلاة والسلام।
এটাই বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم حسن الظن من حسن العبادة أو كما قال عليه الصلاة والسلام।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে ভালো ধারণা করা, ভালো ধারণা করা, ভালো ধারণা পোষণ করা, এইটাও একটা ইবাদত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে ভালো ধারণা করা, ভালো ধারণা করা, ভালো ধারণা পোষণ করা, এটাও একটা ইবাদত।
এটাও কি একটা ইবাদত।
এটাও কি একটা ইবাদত।
প্রত্যেকটা জিনিসের বেলায় ভালো ধারণা করতে হবে।
প্রত্যেকটা জিনিসের বেলায় ভালো ধারণা করতে হবে।
মাদ্রাসায় বাচ্চা পড়াইয়া দেখা যায় ওস্তাদরা কিছু বলেছে, সাথে সাথে আমরা অ্যাকশনে চলে যাই।
মাদ্রাসায় বাচ্চা পড়াইয়া দেখা যায় ওস্তাদরা কিছু বলেছে, সাথে সাথে আমরা অ্যাকশন।